আজ আমরা শুনব Tao Te Ching-এর পঞ্চম সূত্র। লাও সে এখানে বলেন, আকাশ ও পৃথিবী কারো প্রতি পক্ষপাত করে না। তারা যেমন রাজাকে আলো দেয়, তেমনই দেয় ভিখারিকেও। এই নিরাসক্ততাই প্রকৃত দয়া। একজন জ্ঞানীও এই প্রকৃতির মতো কাউকে বাড়িয়ে দেখে না, কাউকে ছোটও করে না। চলো এবার শুনি সেই গভীর উপলব্ধির কথা, যা আমাদের শেখায় নিরপেক্ষতা কেমন করে জীবনের আসল শান্তি এনে দিতে পারে। পৃথিবী কি কারো প্রতি পক্ষপাত করে? আকাশ কি কখনো ভাবে এই মানুষটি ভালো, ওটা খারাপ? সূর্য যেমন আলো দেয় রাজপ্রাসাদে, ঠিক তেমনই আলো দেয় পথের ভিখারির মুখেও। বৃষ্টি যেমন পড়ে সোনার জমিতেও, তেমনই পড়ে ধুলোর ওপর। প্রকৃতি কাউকে ভালোবাসে না, কাউকে ঘৃণা করে না। প্রকৃতি কারো পক্ষে নয়, কারো বিপক্ষে নয়। সে চলে নিজের নিয়মে, চুপচাপ, স্থির, উদাসীন। আর এই যে উদাসীনতা, অনেকেই একে নির্মমতা ভাবে, কিন্তু লাও সে বলেছিলেন, আকাশ ও পৃথিবী নির্মম নয়। তারা তৃণগুচ্ছের মতো সবকিছুকে ব্যবহার করে। এটা নিষ্ঠুরতা নয়, বরং এটা অতল করুণা, যেখানে সকলকে সমান চোখে দেখা হয়। তিনি আরও বলেছিলেন, বুদ্ধিমান ব্যক্তি এই প্রকৃতির মতোই আচরণ করেন। তারা কাউকে অতিরিক্ত গুরুত্ব দেন না, কাউকে অস্বীকারও করেন না। তারা নিজেকে খালি করে রাখেন, ভেতরে থাকে না অহংকার, বিচার বা আলাদা করা। আমরা প্রতিদিন কত কিছু বিচার করি, কে ভালো, কে খারাপ, কে আপন, কে পর। এই বিচারের ভার আমাদের হৃদয়কে ক্লান্ত করে তোলে। এই দ্বন্দ্ব আমাদের মন থেকে শান্তিকে ছিনিয়ে নেয়। লাও সে বলতেন, এই বিচারহীনতা, এই শূন্যতাই সবচেয়ে বড় শক্তি। তুমি যদি নিজের ভেতর এমন এক জায়গায় পৌঁছাতে পারো যেখানে তুমি কিছুই ধারণ করো না, না রাগ, না ভালোবাসার মোহ, না চাওয়ার চাপ, তবে তুমি প্রকৃত শুদ্ধতার কাছাকাছি পৌঁছাও। তুমি জানো, লাও সে বলতেন, জ্ঞানীর মন বাঁশির মতো খালি, তাই তার মধ্যে দিয়ে নিঃশব্দ সুর বয়ে যায়। খালি বাঁশি যেমন সুর তৈরি করে, তেমনি খালি মনই প্রকৃত সত্যকে প্রকাশ করে। একটা খালি মনের মধ্যে ভালো মন্দের তুলনা নেই, কোনো তাড়না নেই, শুধু আছে এক গভীর উপলব্ধি। এই উপলব্ধি থেকেই জন্ম নেয় প্রকৃত দয়া, যা কেবল কারও প্রতি আবেগ নয়, বরং এমন এক অবস্থান যেখানে তুমি কাউকে উপরে বা নিচে ভাবো না, তুমি কাউকে নিয়ে গর্বও করো না, কারো প্রতি তুচ্ছতাও দেখাও না। একবার ভেবে দেখো, তুমি যদি কাউকে খুব ভালোবাসো, তাহলে কি কখনো তার সঙ্গে তোমার প্রত্যাশা জন্মায় না? তুমি কি চাও না সে যেমন তুমি চাও তেমন হোক? সেই প্রত্যাশা থেকেই শুরু হয় দুঃখ। আর যেখানে দুঃখ, সেখানে ভালোবাসা আর নিঃস্বার্থ থাকে না। লাও সে এইখানেই আমাদের চোখ খুলে দেন। তিনি বলেন, ভালোবাসো, কিন্তু নিরপেক্ষভাবে। দয়া করো, কিন্তু কর্তৃত্ব নিয়ে নয়। সাহায্য করো, কিন্তু নিজের নাম বা মহত্বের খাতিরে নয়। যেমন গাছ ছায়া দেয়, কিন্তু জেনে বুঝে নয়। যেমন নদী জল দেয়, কিন্তু কিছু দাবি না রেখে। তোমার কি কখনো মনে হয়েছে তুমি কাউকে সাহায্য করেছ, আর সে তোমার কৃতজ্ঞতাই দেখায়নি? এই কষ্টটা আসে কারণ তুমি নিজের মধ্যে কোনো এক গোপন আশা লালন করেছিলে। তুমি চাইছিলে সে তোমাকে মনে রাখুক, সম্মান করুক, ভালোবাসুক। কিন্তু যদি তুমি লাও সে এর মতো হতে পারো, যদি তুমি নিজেকে একেবারে খালি করে দিতে পারো, তবে তুমি সাহায্য করবে, ভালোবাসবে, যত্ন নেবে, তবু কিছুই আশা করবে না। এই অবস্থায় পৌঁছাতে পারলে তখন কেউ তোমার গায়ে দুঃখ ছুঁতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না, কারণ তুমি নিজের মধ্যে এমন এক শান্তির জায়গায় পৌঁছে যাবে যেখানে অন্যের মতামতের আর কোনো প্রভাব থাকে না। এই অবস্থাকে বলা হয় শূন্য চেতনা। এই শূন্যতা মানে নিঃসঙ্গতা নয়, বরং পূর্ণতা। এখানে তুমি কারো দৃষ্টি চাও না, কারো ভালোবাসার জন্য কাতর হও না, তুমি শুধু আছো। যেমন আকাশ আছে, বাতাস আছে, তেমনি তুমি আছো। প্রকৃত জীবন শুরু হয় তখনই যখন তুমি এই নিরাসক্ত অবস্থায় পৌঁছাও। তখন তোমার হাতে থাকবে না কোনো বিচার, বুদ্ধি, পক্ষপাত বা অহংকার। থাকবে শুধু একটি গভীর, শান্ত অনুভব, সবকিছু যেমন তাকে তেমনভাবে গ্রহণ করা। লাওসে বলতেন, একজন জ্ঞানী কিছু করেন না, অথচ সবকিছু হয়ে যায়, কারণ তিনি নিজের আমিকে সরিয়ে রাখেন। তিনি নিজের ইচ্ছাকে চাপিয়ে দেন না জগতে। তিনি জগৎকে বদলাতে চান না, বরং জগৎকে বোঝেন। এই বোঝা থেকেই আসে করুণা। এই বোঝা থেকেই জন্ম নেয় সেই প্রেম যেটার কোনো দিক নেই, কোনো শর্ত নেই, কোনো অপেক্ষাও নেই। বন্ধুরা, যদি এই শিক্ষা তোমার মনে আলো জ্বালে, তবে আমি অনুরোধ করব আমাদের চ্যানেল Egiye Jao সাবস্ক্রাইব করো। তোমার একটা লাইক, একটা কমেন্ট আমাদের পথ দেখায়। জীবন বড় কঠিন কিছু নয়, কঠিন করে তোলে আমাদের বিচার, প্রত্যাশা, অহংকার। লাওসে শিখিয়েছিলেন, সব ছেড়ে দিয়ে কেবল থাকতে শিখো, নির্বিচারে ভালোবাসতে শিখো, যেমন প্রকৃতি ভালোবাসে নীরবে, সমভাবে, সর্বদা। ভালো থেকো, শান্ত থেকো, নিজেকে জানো আর এগিয়ে চলো।